ব্যালট ছিনতাইয়ের প্রমাণ, নতুন করে ভোটের নির্দেশ। দক্ষিণ সাঁকরাইল পঞ্চায়েতে নতুন করে ভোটের নির্দেশ আদালতে। তৃণমূলের বর্তমান পঞ্চায়েত প্রধান সাইমা জমাদারকে অপসারণের নির্দেশ দেওয়া হয়েছে। ভোটের দিন ব্যালট ছিনতাইয়ের অভিযোগে মামলা দায়ের করে নির্দল প্রার্থী কাশ্মীরা বেগম, এবং সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আদালত আবারও নতুন করে ভোটের নির্দেশ দিয়েছে। দক্ষিণ সাঁকরাইল পঞ্চায়েতে নতুন করে ভোটের নির্দেশ দেওয়া হলো। ব্যালট ছিনতাইয়ের প্রমাণ, নতুন করে ভোটের নির্দেশ। দক্ষিণ সাঁকরাইল পঞ্চায়েতে নতুন করে ভোটের নির্দেশ আদালতে। তৃণমূলের বর্তমান পঞ্চায়েত প্রধান তাকে অপসারণের নির্দেশ দেওয়া হয়েছে। ভোটের দিন ব্যালট ছিনতাইয়ের অভিযোগে মামলা করা হয়, মামলা দায়ের করেছিলেন নির্দল প্রার্থী কাশ্মীরা বেগম। ব্যালট ছিনতাইয়ের প্রমাণ, নতুন করে ভোটের নির্দেশ দেওয়া হয়েছে। ঠিক কি নির্দেশ আদালতের তরফ থেকে এসেছে আমরা জানবো, কথা বলবো। অর্ণবাংশু নিয়োগী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। অর্ণবাংশু, ঠিক কি বলেছে কোর্ট?
দেখো, সেটা হচ্ছে দক্ষিণ সাঁকরাইলে পঞ্চায়েত নির্বাচনে সেই সময় নির্বাচনের সময় অভিযোগ ওঠে যে ব্যালট ছিনতাই হয়। তার পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টে মামলা হয়। সেই মামলায় আদালত তথ্য প্রমাণ চেয়েছিল এবং পর্যবেক্ষণ চেয়েছিল। সেই বিষয়ে আজ তথ্য প্রমাণ জমা পড়েছে যে হ্যাঁ, সেখানে ব্যালট ছিনতাই হয়। সেই অভিযোগ সত্যতা পাওয়ার পরে আদালত নির্দেশ দিয়েছে যে ব্যালট ছিনতাইয়ের অভিযোগের সত্যতা প্রমাণ পাওয়া গেছে, তাই সেখানে পঞ্চায়েত ভোট আবার হবে। অর্থাৎ বিডিও তিনি বলে দেবেন যে বর্তমান আছে পঞ্চায়েত প্রধান, যে ওই সিটটা খালি হয়েছে, তাই পুনর্নির্বাচন করতে হবে। এই মর্মে আজকে বিচারপতি অমৃতা সিনহা সেই নির্দেশ জারি করেছে।
ধন্যবাদ অর্ণবাংশু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.